আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের স্বপ্নের মোবাইল ফোন নিয়ে হাজির হয়েছে। দেখতে পাচ্ছেন 1000 জিবি, দেখেন 1000 জিবি ভেরিয়েন্ট। আর কত আছে ভাই? 512 জিবি ভেরিয়েন্ট, তারপরে আছে 256 জিবি ভেরিয়েন্ট। সবচাইতে দামি প্রোডাক্ট 25,000 টাকা দামের প্রোডাক্ট, ঠিক আছে? সো চিন্তা করুন, লক্ষ লক্ষ টাকার মোবাইল আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 17,200 টাকা। কোনটা পাবেন 17,200 টাকায়? 256 জিবি ভেরিয়েন্ট। এই যে দেখুন প্রোডাক্টগুলো জাস্ট দেখেন, আমি একটু আপনাদের মাঝে এই প্রোডাক্টগুলো দেখিয়ে দিই। হ্যাঁ, এটা কি অন আছে? এটা অন নাই। আমি 256 জিবি আর একটা দেখিয়ে দিই, এটা অন হোক। এই যে এটা 256 জিবি। ওহ ভাই, মাখন মাখন, দেখছেন একদম মাখনের মতো। এটা কত? 256 জিবি। আর এই মাখনের মতো এই মোবাইল ফোনটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 17,200 টাকা। পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। শুধু অর্ডার করার জন্য 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিস যখন প্রোডাক্টটি যাবে 16,200 টাকা দিয়ে প্রোডাক্ট রিসিভ করতে পারবেন। হ্যাঁ ভাই, প্রোডাক্টগুলোর একটু ডিসপ্লে দেখেন, একদম ন্যারো বেজেলের ডিসপ্লে দেখছেন, একদম ন্যারো বেজেলের ডিসপ্লে। আর এই ডিসপ্লে দেখলেই আপনার একদম তাকিয়ে থাকতে ইচ্ছা করবে। এই প্রোডাক্টটি যদি আপনার হাতে থাকে ভাই, সবাই আপনার দিকে তাকিয়ে থাকবে। সবাই বলবে ভাই এই প্রোডাক্ট তুমি কোথায় পেয়েছো, এত চমৎকার একটি প্রোডাক্ট। ভাই যখন স্কুলে যাবেন, যখন কোনো জায়গায় ঘুরতে যাবেন, যখন বেড়াইতে যাবেন, যখন কলেজে যাবেন, জাস্ট এই প্রোডাক্টটা হাতে রাখবেন, সবাই আপনার দিকে তাকিয়ে থাকবে। কোনোদিন হয়তো তাকায় নাই, কিন্তু এই প্রোডাক্টটা একবার কিনেন, দেখেন আপনার কলেজে যে কটা মেয়ে আছে সব পড়ে যাবে ভাই। কারণ দেখতে হবে ভাই কি জিনিস এটা, এটা কি জিনিস দেখতে হবে। 1000 জিবি ভেরিয়েন্ট, এটা মাত্র 19,500 টাকা যদি 1000 জিবি ভেরিয়েন্ট চান। সো এই 1000 জিবি আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবল আছে 19,500 টাকা। 1000 টাকা অ্যাডভান্স করবেন, কুরিয়ার সার্ভিসে যায় আপনি জমা দেবেন 18,500 টাকা। হ্যাঁ, আর 20,500 টাকা দামের প্রোডাক্টটাও আছে। কোনটা 20,500 টাকা দামের একটু দেখাই দিই। এই যে একটু সাইডে রাখছি। এই প্রোডাক্টটা আমাদের কাছে সবচাইতে বেশি সেল হয়, কারণ একটা রিজনেবল মানে দাম আছে। এটা 20,500 টাকা। আর এই 20,500 টাকার এই প্রোডাক্টটি আপনি 1000 টাকা অ্যাডভান্স করলে কুরিয়ার সার্ভিসে যেয়ে 19,500 টাকায় নিতে পারবেন। এই প্রোডাক্টগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু সিম ঢুকিয়ে আমরা অ্যাক্টিভ করে রেখেছি। আর এই প্রোডাক্টগুলো জাস্ট ক্যামেরাগুলো দেখেন কতটা সুন্দর, কতটা জোস, কতটা প্রিমিয়াম। এই যে দেখুন, এই যে আমি দুইটা প্রোডাক্টেরই ক্যামেরা একটু আপনাদের মাঝে দেখিয়ে দিই, আপনারা বুঝতে পারবেন। এই যে ক্যামেরা দেখেন ভাই, একদম ঝাঁকানাকা ক্যামেরা, ক্যামেরা একদম ফাটাফাটি, মাথা নষ্ট করা ক্যামেরা। দেখুন, অনেকে বলে যে ভাই তৌফিক ভাই একটু ক্যামেরাটা দেখাই দেন। এই যে ক্যামেরাগুলো দেখাই দিচ্ছি, প্রোডাক্টগুলো যদি আপনার ভালো না লাগে আপনাকে ডাবল টাকা দেওয়া হবে ভাই। আর এই প্রোডাক্টগুলো কার ভালো লাগবে না পুরা বাংলাদেশে ভাই। এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরা বাটন কাজ করে, দেখবেন এই যে জাস্ট এই যে ক্যামেরা বাটন, এই যে উপরে দেখতে পাচ্ছেন এই যে ক্যামেরা বাটন দেখেন, এই যে ক্যামেরা বাটন, জাস্ট বডির উপরে একটা ক্যামেরা বাটন একটা চাপ দিলাম, এই যে ভাই ক্যামেরা চলে আসলো। এই যে দেখেন আমি ডিসপ্লেতে টাচ করতেছি না, জাস্ট এখানে এই যে ক্যামেরা বাটনের উপর আঙ্গুল রাখছি, এই যে একটা চাপ দিলাম, এই যে ক্যামেরা চলে আসলো। আবার ভাই শুধু চাপ দিলে চলে আসবে, আবার জুমও কাজ করে। এই যে দেখেন এই যে বাটনের উপর জাস্ট একটু আঙ্গুল বোলাচ্ছি, দেখছেন এই যে শুধু আঙ্গুল টানতেছি জুম হচ্ছে। ওহ ভাই চিন্তা করা যায়। সো চিন্তা করেন কত সুন্দর কাজ করে। মাত্র তাহলে কয়টা ভেরিয়েন্ট পেলেন? সর্ববেশি দামে থেকে শুরু করে যাদের বাজেটের প্রবলেম নাই তারা নেবেন 25,000 টাকা দামের এটা, 1,000 টাকা দিবেন, কুরিয়ার সার্ভিসে 24,000 টাকাতে মাল নিয়ে নেবেন। তারপরে আছে 20,500 টাকা দামের, এই যে সরি এটা না, এটা হচ্ছে 20,500 টাকা দামের প্রোডাক্ট, কুরিয়ার সার্ভিসে 19,500 টাকা দিয়ে প্রোডাক্ট রিসিভ করে নেবেন, 1,000 টাকা অ্যাডভান্স করবেন। যাদের বাজেট কম 512 জিবি, এই যে ভাই আছে 512 জিবি। আর এই 512 জিবি আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র মাত্র 18,200 টাকা। হ্যাঁ, 18,200 টাকার এই মালটা কুরিয়ার সার্ভিসে যখন যাবেন তখন আপনি 17,500 টাকা দিয়ে নিতে পারবেন। সবচাইতে কম দামি, যাদের বাজেট কম তাদের জন্য আছে 256 জিবি 17,200 টাকা, কুরিয়ার সার্ভিসে 16,200 টাকা দিয়ে নিতে পারবেন। তাহলে প্রত্যেকটা ভেরিয়েন্ট দেখিয়ে দিয়েছি ভাই, যেটা ভালো লাগে এখনই কল করে অর্ডার কনফার্ম করে দিন। স্টক কিন্তু সীমিত, পুরো বাংলাদেশের কিন্তু এখন মার্কেট বন্ধ আছে, এই সময় কিন্তু আমাদের প্রচুর বিক্রি হয়ে যাচ্ছে, তাই যারা নেবেন এখনই কল করুন। ধন্যবাদ, thank you, আল্লাহ হাফেজ।